জয়পুরহাট জেলায় দুইশো সাতাশিটা পূজা মণ্ডপ আছে এ পর্যন্ত আমরা যা পেয়েছি। পূজার প্রস্তুতি হিসেবে আমরা আমাদের সাদা পোশাকে পুলিশ এবং আমাদের পোশাকে পুলিশ মোতায়েন থাকবে। জয়পুরহাট জেলায় সাঁইত্রিশটি অতি গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপ রয়েছে। আমাদের পুলিশের পাশাপাশি সেখানে আনসার সদস্য থাকবে। সেই সাথে আমরা বাংলাদেশের যে অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী আছে তাদের সাথে সমন্বয় করে অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীও থাকবে, বাংলাদেশ সেনাবাহিনীর টহল থাকবে, আমাদের পুলিশের টহল থাকবে, প্লাস র্যাবের টহল থাকবে, পাশাপাশি অন্যান্য গোয়েন্দা সংস্থা সার্বক্ষণিক নজরে রাখছেন। আমরা ইতিমধ্যে জয়পুরহাট জেলার পূজা কমিটির সাথে জড়িত যে সমস্ত সভাপতি এবং সেক্রেটারি আছেন তাদের সাথে আমরা মিটিং করেছি। ডিসি অফিসেও সবার সঙ্গে মিটিং হয়েছে। আমরা বিভিন্ন স্বেচ্ছাসেবক রাখার জন্য বিভিন্ন রাজনৈতিক দলকেও আমরা অনুরোধ করেছি, তাদেরও স্বেচ্ছাসেবক থাকবে, প্লাস পূজা মণ্ডপ কমিটির যারা আছেন তাদের নিজস্ব স্বেচ্ছাসেবক থাকবে। আমরা আশা করি জয়পুরহাট জেলায় সবার সম্মিলিত প্রচেষ্টায় যাতে শারদীয় দুর্গাপূজা দুই হাজার পঁচিশ শান্তিপূর্ণভাবে নিরাপদে অনুষ্ঠিত হয় সে ব্যাপারে আমরা দৃঢ় প্রতিজ্ঞ এবং আমরা আমাদের দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করে যাব।